দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে মোকামের খবর দেখছেন সকলকে মোকামের খবরের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগত। দর্শক, আজ আপনাদেরকে জানিয়ে দেব বিভিন্ন জাতের চাউলের পাইকারি দাম। কেজি প্রতি পাঁচ থেকে ছয় টাকা বৃদ্ধি পেয়েছে, যার ফলে বস্তা প্রতি ভালো অঙ্কের টাকা গুনতে হচ্ছে ক্রেতাদের। kushtia থেকে আপনাদেরকে জানিয়ে দেব আজকের চালের পাইকারি দাম, কোন কোন জাতের চাল কেমন দামে বিক্রি হচ্ছে তা জানিয়ে দেব আজকের ভিডিওতে। চলুন জেনে আসি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি?
আচ্ছা, আপনার এই দোকানের নাম ভাইয়া?
আবদুল্লাহ এগ্রোফুড অটো রাইস মিলের অঙ্গ প্রতিষ্ঠান এটা,
আচ্ছা আচ্ছা, এটা লোকেশন
হরিশঙ্করপুর।
হরিশঙ্করপুর।
জি
আচ্ছা, এটা তো লাইনে থেকে প্রথমেই আপনাদের দোকানটা, মোড় থেকেই।
জি জি, শাহপাড়া মোড় পার হয়ে আমাদের এই দোকানটা।
আচ্ছা জি, আচ্ছা, তাহলে আমাদের ক্রেতাদের আপনি আজকে কিছু চাউলের দাম বলে দেন।
আহ, আবদুল্লাহ কাজললতা থেকে শুরু করে পঁচিশ কেজির বস্তা।
আচ্ছা, আমরা তাহলে এই সাইড থেকে শুরু করে।
জি
আর এটা কি জিরা সুপার,
জি, জিহাদ সুপার।
এটা কত করে যাচ্ছে ভাই?
এটা যাচ্ছে আপনার হচ্ছে তেরোশো চল্লিশ টাকা।
এটা জিরা সুপার আঠাশ, তেরোশো তেরোশো চল্লিশ।
জি, তেরোশো চল্লিশ টাকা।
এর পাশে আবদুল্লাহ সুপার,
আবদুল্লাহ কাজললতা সুপার, এটা হচ্ছে আপনার যাচ্ছে তিন হাজার বিশ টাকা।
এটা কি বস্তা? পঞ্চাশ কেজি বস্তা না?
জি, বস্তা, এটা পঞ্চাশ কেজির বস্তা।
আচ্ছা, এর পাশে এটা কি আবদুল্লাহ সুপার আঠাশ,
ওটা আবদুল্লাহ সুপার আঠাশ, এটা রেট যাচ্ছে আপনার তেরোশো চল্লিশ টাকা,
এটা কি পঁচিশ পঁচিশ কেজি বস্তা?
পঁচিশ কেজির বস্তা।
আচ্ছা, এটা কি পঞ্চাশ কেজি বস্তা হয় না?
জি ভাইয়া।
এটা কি পঞ্চাশ কেজি বস্তা হয় না?
জি না, এটা পঞ্চাশ কেজির বস্তা হয় না, এটা পঁচিশ কেজির বস্তা।
আচ্ছা আচ্ছা, এর পাশে এটা কি চাউল ভাই?
এটা আবদুল্লাহ সুপার মিনিকেট, এটা পঁচিশ কেজির বস্তা, এটা পনেরোশো বিশ টাকা।
আচ্ছা, এটা কত করে যাচ্ছে ভাই? পনেরোশো বিশ টাকা। এর পাশে আবদুল্লাহ সুপার।
পাশে হচ্ছে আবদুল্লাহ পায়জাম, এটা তেরোশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই নামটা আপনাদের নিজস্ব ব্র্যান্ডিং।
জি জি, এটা আমাদের প্রতিষ্ঠানেরই একটা অঙ্গ প্রতিষ্ঠান, এখান থেকে আমরা সেল দিই আর কি।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পাশে এটা কি চাউল ভাই?
এটা হচ্ছে নূরজাহান, এটা সন্না চাল,
কত করে যাচ্ছে বস্তা?
এটা এগারোশো চল্লিশ টাকা।
পঁচিশ কেজি না?
জি, পঁচিশ কেজি বস্তা এটা।
আচ্ছা, এর পাশে এটা কত করে ভাই?
ওটা আবদুল্লাহ সুপার মিনিকেট, এটা হচ্ছে আপনার পঁচিশ কেজির বস্তা, এটা হচ্ছে আপনার ষোলোশো চল্লিশ টাকা।
ষোলোশো চল্লিশ টাকা যাচ্ছে।
জি, ষোলোশো চল্লিশ টাকা যাচ্ছে।
আচ্ছা, এর পাশে এটা কত করে ভাই?
এর পাশে ওটা আপনার পায়জাম, যেটা আপনি এই সাইডে দেখে গেলেন ওটাই, ওইটা হচ্ছে আপনার তেরোশো বিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা কত করে যাচ্ছে? আচ্ছা, এই পাশে চাউল দেখতেছি, এটা কিসের চাউল?
এটা হচ্ছে আবদুল্লাহ সুপার মিনিকেট, এই কাজল, এই আঠাশ এটা।
মিনিকেট, এটা আঠাশ চাউল না?
জি, এটা হচ্ছে তেরোশো চল্লিশ টাকা।
এটা কত করে যাচ্ছে ভাই? তেরোশো চল্লিশ টাকা করে যাচ্ছে।
জি,
আচ্ছা, আপনার সাথে কেউ যদি এখানে আসতে না পারে বা অনলাইন থেকে অর্ডার করতে চায় বা যোগাযোগ করতে চায়, কিভাবে যোগাযোগ করবে আপনার নাম্বারটা?
সেটা হচ্ছে আপনার লাহিনী বটতলা থেকে শাহপাড়া মোড় এসে এখানে আমার প্রতিষ্ঠানের নাম বললে পরে আমার যে কোনো দোকানদার কিংবা যে কোনো লোক দেখাই দিব যে এটা আবদুল্লাহ অঙ্গ প্রতিষ্ঠানের শোরুম। এমনকি আমাদের অটো রাইস মিল আছে খাজানগর আহাদের আহাদ মিলের পাশেই, সেটা দেখাই দিব এখানে গেলে। এমনকি আমার নাম্বার আছে, সে নাম্বারটা নিয়ে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, কাইন্ডলি একটু নাম্বারটা বলবেন।
Zero one seven double one nine nine five double one
Zero one seven double one nine nine five double one zero six.
zero six. জি,
আচ্ছা, চাউলের দাম তো আগের তুলনায় এখন একটু বেশি।
একটু একটু বেশি আছে।
হ্যাঁ, এটা কারণ কি একটু বলা যাবে?
কারণ হচ্ছে আপনার ধানের বাজারে আগে থেকে অনেক মিলার আছে, স্টক হচ্ছে কিনে স্টক করে রাখছিল। ওইটা হচ্ছে আপনার এমনও আছে যে গতবার যে ধানটা লাগাইছিল ধানটা খরার কারণে ওইটা বৃষ্টিতে বৃষ্টি পায় নাই, তারপরে আপনার বোরিং এ পানি ওঠে নাই, যার কারণে ধানটা হচ্ছে আপনার তেমন একটা ভালো ফলন পায় না, যার কারণে এই মুহূর্তে ধানটা এখন দাম বাড়তেছে আর কি, ঠিক আছে।
আচ্ছা,
আবার আপনার এমনও আছে কৃষকদের কাছ থেকে ধান কিনে কিনে আপনারা হচ্ছে যারা হচ্ছে আপনার ইয়ে আছে মুকামের ইয়ে আছে, ওনারা হচ্ছে কিনে স্টক করে রাখছিল, তারা হয়তো বা ধান ধানের দামটা বাড়াচ্ছে, এরকম আর কি ধানের দামটা হচ্ছে বাড়তে আর কি, ঠিক আছে।
এই যে আপনার এই যে চাউলগুলা,
আমরা এই যে সুপার যেমন হচ্ছে সুপার মিনি সুপার কাজললতা যেটা বলি, এটা সুবলতা সুবলতা ধান কিনতে গেলে পনেরোশো তিরিশ টাকা করে আমাদের কিনা পড়ছে আর কি। সেটা ঘরে পড়তে এসে পড়ছে আপনার সতেরো টাকা খরচ হয়ে যাচ্ছে, তাতে আমাদের সাতচল্লিশ টাকা ছেচল্লিশ টাকা একটা খরচ পড়ছে। তাহলে আমরা কত করে চালটা বানায় বিক্রি করবো, ঠিক আছে।
জি জি অবশ্যই বুঝতে পারা যাচ্ছে।
এইভাবে আর কি বাজারের পরিস্থিতি।
এখন আপনার এই চাউলটা তো আগে রেট কম ছিল।
জি, কম ছিল,
জি, এখন এই চাউল কি এই সপ্তাহে কি বাড়তি নাকি এই মাস ধরে বাড়তেছে?
এই মাস ধরে বাড়তি আছে। জি,
এই যে দেশের এই পরিস্থিতির কারণে মেবি দামটা বাড়ছে, আগে থেকেই অবস্থা আছে।
না, দেশের পরিস্থিতির আগে থেকে এটা আর কি। জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
Thank you, আপনাকে ধন্যবাদ।
নিত্য প্রয়োজনীয় পণ্য থেকে শুরু করে কাঁচা বাজার এবং গ্রাম থেকে শহরে সব খবর জানতে চোখ রাখুন মোকামের খবরের পর্দায়। কোন বিষয়ে ভিডিও চান তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।